ফিরহাদ হাকিম রিঅ্যাকশন। 1, প্রসঙ্গ জোট। আমি দিল্লির নেতা নই, দিল্লি নিয়ে যা বলার নেতৃত্ব বলবে। 2, মেট্রো প্রসঙ্গ মালব্য টুইট। উনি কি সরকারের মুখপাত্র? সরকারের কে হন আমি জানি না। মেট্রো কর্তৃপক্ষের সঙ্গে প্রতিদিন নিয়মিত আমাদের সঙ্গে কথা হয়, কথা হয় কেএমডি এর সঙ্গেও। সব রকমের সহযোগিতা করার জন্য আমরা তৈরি আছি। 3, বারুইপুর মেট্রো বাতিল, এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। যেহেতু সায়নী ঘোষ ওই এলাকায় জিতেছে, তাই কেন্দ্রীয় সরকার প্রকল্প বাতিল করে দিয়েছে। যেভাবে 100 দিনের কাজ এবং আবাস যোজনায় কেন্দ্রের বঞ্চনার শিকার পশ্চিমবঙ্গ। 4, 29 নম্বর ওয়ার্ডের পার্ক, আশেপাশে বস্তি এলাকা রয়েছে, খেলাধুলো করে মাঠ ধুলোয় ভর্তি, সবুজ কম আছে, এটা ঠিক। আমরা ওটাকে সবুজ করে দেব এবং কাউন্সিলরকে বলবো এলাকায় লক্ষ্য রাখতে। বেশিরভাগ পার্ক ভালো আছে, তবে কয়েকটা পার্ক এরকম রয়েছে, আমরা সেগুলো পুরসভা থেকে যা করার সেইভাবে ঠিক করে দেব। তবে এলাকার বাসিন্দাদের সচেতন হতে হবে, লক্ষ্য রাখতে হবে কাউন্সিলরকে। 5, অভয়া ক্রসিং, যে দাবি করা হয়েছে সেটা সিবিআইয়ের কাছে করা উচিত। সিজিও কমপ্লেক্সের নাম বদল করা যেতে পারে।
কিছু বলবো না, তার কারণ এটা পার্টির সিদ্ধান্ত হবে। আর সেকেন্ড হলো, আমি তো দিল্লি পর্যন্ত পৌঁছইনি। যারা দিল্লির রাজনীতি করছেন তারা দিল্লিতে করুন, এবং আমাদের চেয়ারম্যান আছেন পার্টির, আমাদের চেয়ারপারসন, তিনি এসব নিয়ে কথা বলবেন, এটা নিয়ে আমার বলাটা
দাদা, অমিত
কিন্তু আপনি তো আগে বলেছেন।
অমিত মালব্য বলছেন মেট্রো প্রজেক্টকে সহযোগিতা করছে না রাজ্য সরকার,
আরে কি করছিস?
জমি দিচ্ছে না।
জমি দিচ্ছে না। এবং
আমি বুঝতে পারি না যে অমিত মালব্য কি এখন সরকারের মুখপাত্র হয়েছেন? উনি কি পজিশনে আছেন সরকারের আমি জানি না। সুতরাং ও কেন এইসব কথা বলছে জানি না। মেট্রো রেলের সাথে রোজ, প্রায় রোজ আমাদের কথা হচ্ছে, কেএমডিএ তরফ থেকেও কথা হচ্ছে, পৌরসভার থেকেও কথা হচ্ছে। পার্টিকুলার একদম ভেঙে ভেঙে মেট্রো প্রজেক্ট যেখানে যেখানে আমাদের সহযোগিতা চাইছে সেখানে করছি। সুতরাং মিথ্যা মালব্য কি বলছেন সেটা জবাব আমি সবসময় দেবো।
নিউ গড়িয়া থেকে বারুইপুর পর্যন্ত বাতিল করা হলো মেট্রো প্রকল্প।
কিছুটা একটু চাপো।
সেটা তো পলিটিক্যাল কারণ, যেহেতু সায়নী ঘোষ জিতেছে ওখানে, যেহেতু ওখানে মানুষ সায়নী ঘোষকে ভোট দিয়েছে, তাই যেরকম যে কারণে আমাদের 100 দিনের টাকা, আমাদের কি বলে ওটাকে, আবাসন, সব টাকা যে আটকে রেখে মানুষকে টাইট দিচ্ছে, এটাও সেই কারণে।
আর
পুরসভার একটা পার্ক রয়েছে যেটা উর্দু কবি ফয়েজ আহমেদ ফয়েজের নামে।
We are the students of APS.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত Aurangabad public school.
We Right here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers, deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.